বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকের পাঠে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের 16.1 অনুশীলনীর গাণিতিক সমাধান করব। প্রশ্ন হলো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। আমি লিখে নিলাম সমাধান। যেহেতু সমকোণী ত্রিভুজ বলছে, আমি সমকোণী ত্রিভুজটা অঙ্কন করে নিলাম। নাম দিলাম ABC, যার কোণ বি সমকোণ। ধরে নিলাম এবি এর দৈর্ঘ্য এক্স, তাহলে বিসি এর দৈর্ঘ্য হবে 3x/4। আমি যা অঙ্কন করলাম এখন আমি তা লিখে নিব। মনে করি ABC ত্রিভুজ সমকোণী ত্রিভুজের অতিভুজ AC is equal to 25 meter এবং AB is equal to x meter এবং একটি এবং আমি মুছে দিয়ে এখানে কমা দিয়ে নিতে পারি, এবং BC is equal to 3x/4 meter. প্রশ্ন মতে অথবা পিথাগোরাসের সূত্র অনুসারে আমি লিখে নিলাম পি সূত্র অনুসারে AC square is equal to AB square plus BC square. মানগুলোকে বসিয়ে নিই। 25 square is equal to x square plus 3x by 4 square. 25কে square করলে হয় 625 x square plus 9x square by 16। আমি যদি সরলীকরণ করি 625 ডিভাইডেড 16, এখানে আসে আমার 16x square plus 9x square. যদি এখানে আর গুণন করে নেই, তাহলে আসে 16 ইন্টু 625, আর এখানে আসে আমার 16 আর 9 25 এক্স স্কোয়ার। আমি যদি এখন উভয় পক্ষকে বর্গমূল করে নিই, তাহলে আসবে 4 ইন্টু 25 5x। এখন শুধু এক্স এর মান যদি আমি বের করি তাহলে 4 into 25 by 5 is equal to x is equal to 5 দিয়ে যদি 25কে কাটি থাকবে 5, থাকবে মিটার। আমার এক্স এর মান বের হয়ে গেল, x is equal to 20 metre. তাহলে আমি এবি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম 20 মিটার। অতএব AB is equal to 20 metre একটা পেয়ে গেলাম। এখন আমার বিসি এর মান বের করতে হবে। BC is equal to 3 into x এর মান হচ্ছে আমার 20 by 4 is equal to 4 দিয়ে যদি 20কে কাটি 5, তাহলে 3 পাঁচা 15 মিটার। এটাই আমার অ্যান্সার।
তাহলে আমি পাইলাম এ বির মান হলো 20 মিটার আর বিসি এর মান হলো 15 মিটার। এই যে বাকি দুই বাহুর দৈর্ঘ্য আমার বের হয়ে গেল। আশা করি বুঝতে অনেক সহজ হয়েছে। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আগামী পাঠে আমন্ত্রণ জানিয়ে আজকে পাঠ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।